এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলের হামলায় অব্যাহত, নিহত আরও পঞ্চাশ। সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা। বাশার আল আসাদের অবস্থান নিয়ে রাশিয়ার ভিন্ন সুর। ইসরায়েলের কেন্দ্রে হামলা চালানোর দাবি হুতি গোষ্ঠীর। আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি, মধ্যপ্রাচ্য বিশ্লেষক। সিরিয়ার ভূখণ্ড দখল, কাতার, ইরাক ও সৌদি আরবের নিন্দা। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে তিন লাখ হাতে টানা রিকশা, দাবি শুভেন্দুর। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরও পঞ্চাশ। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চুরাশি জন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু সোমবার তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে প্রকাশিত ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে অবিরামভাবে চলা এই হামলায় এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার সাতশো আটান্ন জনে দাঁড়িয়েছে। নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ ছয় হাজার একশো চৌত্রিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে পঞ্চাশ জন নিহত এবং আরও চুরাশি জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর বিদ্রোহী জোটগুলো একটি অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনায় অগ্রসর হয়েছে। বিদ্রোহী জোটের প্রধান কমান্ডার আবু মোহাম্মদ আল জোলানি নেতৃত্ব রয়েছেন এবং একটি স্থিতিশীল প্রশাসন গঠনের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছেন। রয়টার্সের এক প্রতিবেদনে জানা গেছে, আল জোলানি ইতিমধ্যে আসাদ সরকারের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি এবং ভাইস প্রেসিডেন্ট ফয়সাল মেকদাদের সঙ্গে আলোচনা সম্পন্ন করেছেন। আলোচনায় অন্তর্বর্তী সরকারের কাঠামো ও কার্যপ্রণালী নিয়ে মতবিনিময় হয়েছে বলে জানা গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহী নেতাদের মোহাম্মদ আল বশির অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন। তিনি বিদ্রোহী নিয়ন্ত্রিত একটি ছোট অঞ্চলের প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে একটি স্বচ্ছ নির্বাচনের আয়োজনের পরিকল্পনা রয়েছে। মোহাম্মদ আল বশির সিরিয়ার ইদলিব প্রদেশে উনিশশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন। চলতি বছরের জানুয়ারিতে সিরিয়ান স্যালভেশন গার্মেন্টের প্রধান হিসেবে মনোনীত হন তিনি।
বাশার আল আসাদের অবস্থান নিয়ে রাশিয়ার ভিন্ন সুর। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে মস্কোতে গিয়েছেন বলে যে খবর প্রকাশিত হয়েছিল তা অস্বীকার করেছে ক্রেমলিন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। এএফপি বলেছে, সোমবার ক্রেমলিন জানিয়েছে বিদ্রোহীরা ক্ষমতা দখলের পর এটা ছিল অবাক করা মন্তব্য। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, আসাদ ও তার পরিবার কোথায় আছেন এ ব্যাপারে আমি আপনাদের কিছুই বলতে পারছি না। ইসলামিস্ট নেতৃত্বাধীন বিদ্রোহীরা দামেস্কে ঢুকে পড়ার কয়েক ঘন্টার মধ্যে আসাদ ও তার পরিবারের সদস্যরা পালিয়ে মস্কোতে আশ্রয় নিয়েছেন বলে ক্রেমলিনের একটি সূত্র রবিবার সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছিল। আসাদের ছেলে রাশিয়ার রাজধানীতে পড়াশোনা করছে। পেসকভ সোমবার বলেছেন, যদি রাশিয়া আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকেন তাহলে তা হবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একক সিদ্ধান্ত। পেসকভ বলেছেন, অবশ্যই রাষ্ট্রপ্রধান ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা কেবলমাত্র তারই সিদ্ধান্ত। ইসরায়েলের কেন্দ্রে হামলা চালানোর দাবি হুতি গোষ্ঠীর। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের কেন্দ্রে তেল আবিবে ড্রোন হামলা চালানোর দাবি করেছে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে তারা এই হামলা চালিয়েছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে হুতি বলেছে, আমাদের বাহিনী শত্রুপক্ষ ইসরায়েলের একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, একটি ড্রোন ইয়াভনে শহরের একটি ভবনে আঘাত এনেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি শনাক্ত করতে কেন ব্যর্থ হলো তা নিয়ে তদন্ত চলছে। হুতি গোষ্ঠী জানিয়েছে, এই অভিযানে তাদের উদ্দেশ্যে হাসিল হয়েছে, তবে এর বেশি কিছু বলেনি গোষ্ঠীটি। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে হামলার কারণে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতির পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা হয়। গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। আসাদ সরকারের পতন ইরানের জন্য বড় ক্ষতি, মধ্যপ্রাচ্য বিশ্লেষক। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ইরানের জন্য একটি বড় ক্ষতি বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক ও মধ্যপ্রাচ্য বিষয়ক অধ্যাপক ভ্যালি নাসর। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আরব বসন্তের সময় আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ইরানও রক্ত ও সম্পদের বিশাল বিনিয়োগ করেছে। এখন আসাদের পতন সেই বিনিয়োগকে এক প্রকার বৃথা করে দিয়েছে। অধ্যাপক ভ্যালি নাসর বলেন, ইরান প্রভাব হারানোর ফলে সিরিয়ায় একটি নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয়েছে, যা এখন ইসলামপন্থী শক্তি দ্বারা পূর্ণ হচ্ছে। অধ্যাপক নাসর মনে করেন, এই পরিবর্তন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য ভবিষ্যতে বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। তিনি বলেন, লেভান্ট অঞ্চল যেমন লেবানন ও সিরিয়া এখন একেবারে বিপর্যস্ত, সেখানে শৃঙ্খলা ও স্থিতিশীলতার অভাব রয়েছে। এই শূন্যতার ফলাফল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকেও ভোগ করতে হতে পারে।
সিরিয়ার ভূখণ্ড দখল, কাতার, ইরাক ও সৌদি আরবের নিন্দা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূখণ্ড দখল করেছে ইসরায়েল। এ নিয়ে নিন্দা জানিয়েছে কাতার, ইরাক এবং সৌদি আরব। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার বলেছে, সিরিয়ার ইসরায়েলি অনুপ্রবেশকে বিপজ্জনক সার্বভৌমত্ব ও ঐক্যের উপর নির্লজ্জ আক্রমণের পাশাপাশি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে মনে করি। গত রোববার আসাদের পতনের পর সিরিয়ার একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ খবর অনুযায়ী সিরিয়ার গত রোববার থেকে অন্তত তিনশো জন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এমন কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে সৌদি সোমবার বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অব্যাহত রেখেছে। ইসরায়েলের এমন কার্যকলাপ নিন্দা জানাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা থেকে কলকাতা দখলে যাচ্ছে তিন লাখ হাতে টানা রিকশা, দাবি শুভেন্দুর। ফের বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি ব্যঙ্গ করে বলেছেন, আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য, খবর হিন্দুস্তান টাইমসের। সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেছেন, আরে ওদের আছেটা কি, আমাদের রাফাল রাখা আছে হাসিমারায়। এছাড়া গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কড়া ভাষায় মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আপনারা বলেছেন যে আপনারা দখল করে নেবেন, সেই ক্ষমতা নেই আপনাদের, আর আমরা বসে বসে ললিপপ খাবো নাকি, সেটা মোটেও ভাববেন না। ভারতবর্ষ অখণ্ড, সকলের সঙ্গে অখণ্ড আমরা, বাংলাদেশের রাজনীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই।